মুরগির মাংস তো আমরা কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করি। তো আমি আজকে নতুন আলু দিয়ে ঝাল ঝাল দেশি মুরগির মাংস রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে রান্নার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আজকে মুরগিটা সরিষার তেলে রান্না করব, তো আপনারা চাইলে সয়াবিন তেলও রান্না করতে পারেন। গরম হয়ে আসলে আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছু গরম মশলা দিয়ে দিয়েছি। তো আমি এখানে কয়েকটা দারচিনি, কয়েকটা এলাচের ফল, কয়েকটা গোলমরিচ আর কয়েকটা লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর ঝালের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এই তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে কেটে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর কয়েকটা শুকনো লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। তো মুরগিটা কষানো হয়ে গেলে আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার মুরগিটা কষানো হয়ে গিয়েছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন মুরগিটা কষানো কতটা ভালো হয়েছে। তো এই পর্যায়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। তো আপনারা পরিমাণ মতন ঝোলের পানিটা বুঝে দিবেন। তো ঝোলের পানিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিই। আমার মুরগি রান্নাটা একদম রেডি। তো ভালো লেগে থাকলে অবশ্যই।